প্রতিদিন সকালে খালি পেটে শুধু এক কোয়া রসুন খেলেই আপনি দূর করতে পারেন ৫টি মারাত্মক রোগ। বিশ্বাস হচ্ছে না? চলুন জেনে নিই রসুনের সেই গোপন শক্তি যা আপনার জীবন বদলে দিতে পারে। রসুন কেন এত উপকারী? রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে আছে অ্যালিসিন, যা দেহের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনের ৫টি অসাধারণ উপকারিতা। ১. রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। উচ্চ রক্তচাপের রোগীর জন্য রসুন এক ওষুধের মতো। প্রতিদিন এক কোয়া রসুন খেলে ব্লাড প্রেশার স্বাভাবিক থাকতে সাহায্য করে। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। রসুন খেলে কোলেস্টেরল কমে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ৩. হজম শক্তি বাড়ায়। রসুন হজমে সহায়তা করে এবং পেটের গ্যাস ও ফাঁপা ভাব দূর করে। ৪. ইমিউন সিস্টেম মজবুত করে। প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে ঠান্ডা জ্বর সহজে আপনাকে ছুঁতে পারবে না। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। কীভাবে খাবেন এবং সতর্কতা। সকালবেলা খালি পেটে এক কোয়া রসুন ভালোভাবে চিবিয়ে বা হালকা গরম পানির সাথে খেতে পারেন। তবে যাদের গ্যাস্ট্রিক বা লিভারের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করতে পারেন। ছোট একটা রসুনের কোয়া আপনাকে দিতে পারে সুস্থ জীবন। প্রতিদিনের খাদ্য তালিকায় রসুন রাখুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।